হিট দেওয়া লাগে 20 মিনিট।
কিছু নাই এটার পিছনে একবার বসকে ফেলাইছে সমানে। জানি না, আল্লাহ পাক রাব্বুল আলামিন জানে এই গাড়ির যে ড্রাইভার ছিল সে বেঁচে আছে কি মরে গেছে। আসসালামু আলাইকুম, what's up guys, welcome my channel, my name is Mohammad Habibur Rahman. Rangila lifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি হাজারো লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে আরও একটি নতুন চমক নিয়ে, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে একটু ভিন্ন ধরনের। এখানে যত পদের গাড়ি অ্যাক্সিডেন্ট করা গাড়ি মেরামত করবেন, রং করবেন, যত পদের অ্যাক্সিডেন্ট আছে আপনি এখানে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনার গাড়ি নতুনের মতো করে দিবে তারা। তো আমরা আজকে চলে আসছি আসমানে। কথা না বাড়িয়ে আমাদের একজন ভাই আছে এখানে, আমাদের বাংলাদেশি, তো ওনার মুখ থেকে আমরা কিছু কথা শুনে আসি। চলুন দর্শক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার জন্য শুরু করে দিবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কী খবর, কেমন আছেন আপনি?
ভালো ভালো আছেন নি?
এই তলা রাখছে বলো, আলহামদুলিল্লাহ। ভাই কি নাম ভাই?
আমার নাম মুকশেদ,
মোকশেদ ভাই। কোন ডিস্ট্রিক্ট আপনার?
ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ। কত বছর এই লাইনে?
এই লাইনে 20 বছর।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখা লাগে এই ভাইটির এই যে ওয়ার্কশপ, মাশাল্লাহ। এটা হচ্ছে আসমান। আসমান আপনারা যে কোনো মুহূর্তে আল্লাহর মধ্যে এখানে যোগাযোগ করতে পারেন, অল্প মূল্যে কাজ খুব সুন্দর হবে। এই দেখতে পাচ্ছেন এখানে ফোরন সব কিছু আছে, এই দেখতে পাচ্ছেন এভরিথিং, যত বছর কাজ আছে আপনার গাড়ি ভাঙ্গা চুরা লয়ে বেনেন আল্লাহর মধ্যে, টেন্ডিং বেন্ডিং যা কিছু আছে, কারেন্টের কাজ কন, আপনার ওয়ার্লিংয়ের কাজ কন, পেন্টিংয়ের কাজ কন, বডির কাজ কন, ইঞ্জিনের কাজ কন, যা আছে এভরিথিং ইনশাল্লাহ, কারাবাইয়ের কাজ কন, রঙের কাজ কন, এভরিথিং সব কিছু ইনশাল্লাহ হবে এখানে।
পেন্টিং পেন্টিং সব আছে। এটারও দেখেন
এই দেখতে পাচ্ছেন এই যে এখানে ফোরনটা আছে, রং সব ফোরনটা আছে, এই ফোরনটার মধ্যে করা হয় রং ইনশাল্লাহ।
লাইভ আছে, লাইভ আছে ওটা।
আপনারা আসবেন ইনশাল্লাহ সবাই, কম দামে ইনশাল্লাহ, অল্প দামে করতে পারবেন আল্লাহর মতো। আমাদের মুকসুদ ভাই খুব ভালো একটা মানুষ, কেরানীগঞ্জ বাড়ি, ঢাকা কেরানীগঞ্জ। এই দেখতে পাচ্ছেন ফোরনটের ভিতরে আছি আমি এখন। এটা আমার গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন আমি এই গাড়িটা সামান্য একটু ডিসকালার হয়েছিল, তো যাই হোক এটা পুরাটা রং করে নিতেছি আল্লাহর রহমতে। দোয়া করবেন সবাই। আর আমার গাড়িটা ফাঁস করাইতে হবে, রুট পারমিশন লইতে হইব। এটা প্রতি বছরই করা হয়। যারা সৌদি আরব আছেন তারা অবশ্যই জানেন, যারা গাড়ি চালান, গাড়ির লাইনে যারা আছেন, এই দেখতে পাচ্ছেন। তো আমাদের প্রিয় ভাইয়ের এই যে ফ্রন্ট ওয়ার্কশপ, বিশাল বড় ওয়ার্কশপ আছে। এরা দুই ভাই এখানে, হ্যাঁ, তো এক ভাই দেশে আছে, আরেক ভাই এখানে কাজ করতেছে, আরেক ভাই দেশে থেকে আসবো, আরেক ভাই দেশে চলে যাবো, এইভাবে আর কি। ওনাদের বাড়ি কেরানীগঞ্জ। আবারও বলছি মোকশেদ ভাই, হ্যাঁ। আর আমি দোকান নাম্বার বলে দিতেছি আপনাদেরকে। ভাই দোকান নাম্বারটা কত, এদিক তাকান যে আপনি একটু। কি নাম আপনার? কি মনির।
1150। নাম মনির,
কোন ডিস্ট্রিক্ট বাড়ি আপনার?
ফরিদপুর।
ফরিদপুর। দোকান নাম্বার কত? ভালো করে বলেন, একটু ভালো করে বলেন।
1155, 1155।
1155 AB
এটা হলো এ।
এ আচ্ছা, এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা আমার গাড়ি। হ্যাঁ, এটা ইনশাল্লাহ এখন একদম নিউ করে বাইর করে ফেলাইবো ইনশাল্লাহ। দেখেন অনেক কাজ করছে গাড়ির, কাজ করার পরে এখন গাড়ি ফ্রন্টে ঢোকাইবো, ফ্রন্টে ঢোকানোর পরে পেন্টিং করবো ইনশাল্লাহ। পেন্টিংয়ের পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পারবেন। এই যে ভাইটা আবার দেখাচ্ছি, এই যে আমাদের মুর্শেদ ভাই, বাড়ি কেরানীগঞ্জ। অল্প মূল্যে যে কোনো কাজ আপনারা করাইতে পারবেন ইনশাল্লাহ। গাড়ির যত পদের কাজ আছে ইনশাল্লাহ এখানে আসবেন, এখানে আসলে অল্প মূল্যে সেটা করতে পারবেন। এটা হচ্ছে আসমান সানাইয়া, আসমান সানাইয়া। অনেকে যারা আছেন সৌদি আরব জেদ্দা তারা অবশ্যই চিনবেন, এবং তায়েবে তারাও, তায়েব থেকে লোকজন আসে, তাই না ভাই? অনেক দূর দূর থেকে লোকজন আসে এখানে গাড়ি মেরামত করার জন্য, বহু দূর দূর থেকে লোকজন আসে। আপনারা আসবেন ইনশাল্লাহ, অল্প মূল্যে পাইবেন, কাজ ভালো পাইবেন ইনশাল্লাহ, কাজ খুব সুন্দর। এই যে ভাইরা কাজ করতেছে এখানে, ওনারা এই দেখেন কত সুন্দর সুন্দর কাজ করতেছে। যে কোনো কাজ আপনার, যে কোনো গাড়ি উল্টে পাল্টায় মানে চেপটা করে নেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি। ভাই আপনার নামটা কি?
আহমদ সাগর।
আহমদ শাহাগাত।
আইয়া।
শাহাগাত কোন ডিস্ট্রিক্ট আপনার?
ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
আপনাকে বাড়ির পিছিয়ে।
আচ্ছা বলেন একটু, এখানে আমি তো চিনবো, অসুবিধা নাই, কিন্তু আমাদের যে বন্ধুরা আছে, আমার যে ফলোয়ার আছে, আমাদের সাবস্ক্রাইবার যারা আছে, আমাদের ইউটিউব এবং ফেসবুক বন্ধু যারা আছে, তারা তো জানবে এবং শুনবে।
লাইভ আছে। ঢাকা কেরানীগঞ্জ।
কোন ডিস্ট্রিক্ট আপনার?
ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ। গ্রামের নাম কি আপনাদের?
ভাওয়াল।
বাওয়াল। তো প্রিয় ভাই দেখতে পাচ্ছেন এই ভাইটির বাড়ি কোথায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ ইমরান।
মোহাম্মদ ইমরান।
জি, ঢাকা কেরানীগঞ্জ।
কোন ডিস্ট্রিক্ট ভাই আপনার? কেরানীগঞ্জ। দেখেন বেশিরভাগই এখানে আমাদের কেরানীগঞ্জের ছেলেরা। হ্যাঁ মাশাল্লাহ।
আপনাদের এলাকার বাসা পার্শ্ববর্তী এলাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরানীগঞ্জের এই যে ভাইয়ারাও আছে কেরানীগঞ্জের, যে আমার ভাইয়ারা। হ্যাঁ, এখানে প্রায় ওয়ার্কশপে কেরানীগঞ্জ উপরে কাজ করতেছে, নিচে কাজ করতেছে ওই ভাইয়ের ওয়ার্কশপ। হ্যাঁ, তো এখানে আপনারা আসবেন ইনশাল্লাহ। আসলে এই দেখেন গাড়ি একবারে বাইরে ধরে ঠিকঠাক করে একবারে নতুন বানায় ফেলায়, সমানে একদম নতুন করে ফেলায় গাড়ি। হ্যাঁ, আরেকটি ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কী খবর আপনার, কেমন আছেন?
তো ভালো।
ভালো আছেন। কোন ডিস্ট্রিক্ট আপনার?
ঢাকা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। আপনার বাড়ি কেরানীগঞ্জ? মাশাল্লাহ মাশাল্লাহ, তোবারাকাল্লাহ। বা আপনি কোন লাইনে আছেন? আপনি এটা কি কাজ করতেছেন?
মাজন।
মাজন, মানে আপনার কোটিং মারতেছে না? কোটিং, এই দেখেন এমন সুন্দরভাবে এই বাড়িটি কোটিং মারে, একদম নিউ মনে হবে যে গাড়িগুলি যখন পেন্টিং করে বের করে মনে হচ্ছে যে মার্কেট থেকে নতুন আনলো, এত সুন্দর করা হয়। দেখেন খুব সুন্দর, অসাধারণ। প্রিয় ভাই দেখেন এই যে অবস্থাটা কি এই গাড়ি, ইনশাআল্লাহ এটারে একদম দেখেন কিছু নাই, এটার পিছনে একবার বসকে ফেলাইছে সমানে, একদম বসকে ফেলাইছে। দেখতে পাচ্ছেন টয়োটা গাড়ি, হাইলক্স গাড়ি, খুব ভালো মূল্যবান একটা গাড়ি। এ দেখেন এই ডাইন সাইডটা ঠিক আছে, কিন্তু পিছনের সাইডটা একদম বরবাদ করে ফেলাইছে। তো এইটারে আল্লাহর রহমতে সব কিছু কমপ্লিট করার পরে একদম নিউ করে ফেলাইবে, নতুন করে ফেলাইবে, একদম নতুন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দেখেন কি অবস্থা দেখি গাড়ির, কীভাবে মার দিয়েছে গাড়িটারে, একদম বডি মডি সব কিছু বরবাদ করে ফেলাইছে। এই সাইডের বডি, সামনের বডিও নষ্ট হয়ে গেছে, সামনের বডিও নষ্ট হয়ে গেছে। জানি না আল্লাহ পাক রাব্বুল আলামিন জানে এই গাড়ির যে ড্রাইভার ছিল সে বেঁচে আছে কি মরে গেছে। তো সবাই দোয়া করবেন। আর যারা গাড়ি চালান তাদেরকে অনুরোধ করব, গাড়ির গতি মতো, রাস্তার গতি জেনে গাড়ি চালাবেন, সাবধানে গাড়ি চালাবেন। একটা দুর্ঘটনা ঘটে গেলে আপনার জীবনের লাইফটা শেষ হয়ে যেতে পারে। সবসময় কল্পনা করবেন আপনার জন্য আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার মা বাবা আপনার মুখের দিক তাকায় আছে। আপনি যদি পৃথিবী ছেড়ে চলে যান তাহলে তাদের কি উপায় হবে, এটা মনে করবেন। আল্লাহ রসুলের নাম নিয়ে বিসমিল্লাহ বিল্লাহ গাড়ি চালাবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার গাড়ি, যত পদের অ্যাক্সিডেন্ট আছে, রং করবেন, গাড়ি মেরামত করবেন, গাড়ি নষ্ট হয়ে যায়, খারাপ গাড়ি, যত পদের গাড়ি আছে এখানে ঠিক করবেন। এখানে এসে পড়বেন আসমানে, আসমান সানাইয়া, বিশাল বড় এরিয়া, সাংঘাতিক বড় এরিয়া। এই দেখতে পাচ্ছেন আমার গাড়ি, এই গাড়িটা এখন এটা স্টিকার লাগাইতেছে, কাগজ লাগাইতেছে এই গ্লাসের মধ্যে, যেখানে রং না লাগবে, গাড়ি যেন অন্য কোনো জায়গায় রং লেগে যেন গাড়ি অন্য কোনো জায়গায় যেন নষ্ট না হয়, রং না যেন না পড়ে, এই কারণে কাগজ লাগাইতেছে। কাগজ লাগানো শেষ হলে ভিতরে দিবে, ভিতরে ঠিক মতো পেন্টিং করে রং করে কালার করে তারপরে এটা হিটার সারিয়ে দেবো। হিটার মানে হিট হবে, হিট হওয়ার পরে হ্যাঁ, তো এদের একটা মেয়াদ আছে, মেয়াদ অনুযায়ী রাখবো, রাখার পরে তারপরে গাড়িটা বের করবো। আচ্ছা আচ্ছা, মেয়াদটা বলাইতেছি। আচ্ছা, এই যে আমি ভাইদের কাছে জিজ্ঞেস করতেছি, ভাই এই গাড়িটা পেন্টিং করার পরে কালার করার পরে কত থাকবো ভিতরে হিট দিয়ে রাখবেন?
হিট দেওয়া লাগে 20 মিনিট।
20 মিনিট লাগে। হ্যাঁ, 20 মিনিট হিটারে রাখতে হবে।
হ্যাঁ, 20 মিনিট লাগে, তারপর বের করা
হ্যাঁ, হিটারে রাখলে মানে রং কালারটা বসে যাবে, ধরে যাবে, তাই না?
হয়ে যাবে।
শুকাই যাবো, একদম শুকাই যাবো। হ্যাঁ, আর কালার শুকানোর জন্য আরও অন্য কোনো মেডিসিন মারেন কিনা আপনারা?
না, মেডিসিনে তো রঙের লাগে আপনার মোনাসিক মিক্স করে ওটা শুকানোর জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
আর হিটারটা হচ্ছে আপনার হিট দেন, কালারটা দেন, তারটা শুকাই যায়, ভিতরে থেকে এই মেশিনে গরম হাওয়া বেরোবে।
হ্যাঁ, ভিতর থেকে গরম হাওয়া বেরিয়ে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।